আপনাকে কোন এই দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইলো কিনা আপনাকে প্রথমে অভিনন্দন জানাই আপনি জয়লাভ করেছেন কিন্তু একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা বিএনপির জনপ্রিয়তা সব কিছু মিলে এখন আমার প্রশ্ন তো হয়ে গেল এটা অনেক সহজ ছিল কি আপনার কাছে আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইলো কিনা ইটস লাইক আপে थैंक यू सो আপনি আপনাকে ওটাতে আপনি আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং জনগণকে আমাদের আমাদের যে ইঞ্জিনিয়ারিং তে ছিল সেটাতে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি আর জনগণকে কনভিন্স করে একটি সুন্দর পরিবেশ এনশিওর করাটাই ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর অর্থাৎ যেটা আপনি বলেছেন যেটা আমি বলেছিলাম কঠিন হবে কিনা অবশ্যই কোনো ভালো কাজ ভালো আহ গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয় কঠিন হবেই